আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। ডায়েরি 2024, এটা হচ্ছে একটা ডকুমেন্ট। আপনারা যারা আমার সাথে ভিসার ব্যবসা করেন, ভিসা নিচ্ছেন, ভিসা প্রসেসিং করতেছেন, ভিসার কাজ করতেছেন, সবার হিসাব কিতাব ডকুমেন্ট এটার মধ্যে আছে। তো এই বিষয় নিয়ে কথা বলতে আসছি। অনেক দূর দূরান্তের, বরিশাল, ঝালকাঠি, চট্টগ্রাম, নড়াইল, সিলেট, এইসব এলাকার লোক আমার সাথে কাজ করেন। এত দূর দূরান্তের লোক বিশ্বাস করে টাকা দেন। কিসের বিশ্বাস? মানুষ তো সবাই প্রতারক, 95% প্রতারক, 5% সঠিক মানুষ খুঁজে পাওয়া অনেক কঠিন। এরই মধ্যে বিশ্বাস আছে বিধায় দুনিয়াটা চলতেছে, আর নয়তো দুনিয়া চলার মতন কোনো ক্যাপাসিটি ছিল না। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আপনারা যে আমার টাকাটা দেন, কীরকম বিশ্বাস, কীরকম ডকুমেন্ট আমি রাখছি, এটা বিষয় নিয়ে আজ কথা বলবো। আমি যদি কোনো কারণে মারা যাই, আল্লাহ এমন কাম না করুক, কোনো দুর্ঘটনা আল্লাহ না ঘটাক, দুর্ঘটনায় আল্লাহ আমাকে মৃত্যুদান না করুক, হায়াতের প্রার্থনা করি। এটার মধ্যে সমস্ত লোকের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় আপনাদের নাম ঠিকানা লেখা আছে। বর্তমানে যারা ভিসা প্রসেসিং চলমানে আছেন, সবারইগুলি নাম বলবো, ঠিকানা বলবো, সব কিছু, ভয় পাওয়ার কোনো কিছু নেই। এই প্রশ্নটা আমার প্রায় লোকে করেন, এই বিধায় আপনাদেরকে ক্লিয়ার করার জন্য আসছি। আরও যারা ওয়েটিংয়ে রাখছি, সবার ভিসা আমি একসাথে করি না, আমি সর্বোচ্চ 27টা ভিসা একসাথে করি। এই রিজন কিছু ফ্লাইট হয়, এরপরে আবার নতুন করে আবার করি। অনেকেরই আমি ওয়েটিংয়ে রাখছি প্রায় 2 মাসে, 1.5 মাসের যাবৎ ওয়েটিং করাইতেছি ইচ্ছাকৃতভাবেই। আপনারাও জানেন, আমি 15 দিনের টাইম নিই, 10 দিনের টাইম নিই, এইভাবে করে আপনারা পিছাই। পিছানোর মূল কারণটা হইলো একসাথে বেশি কাজ করলে আমার মাথা কাজ করে না, এবং কি এত কাজ একসাথে করা ঠিক না। তো আপনাদের এই বিষয়গুলো আমি ফ্যামিলির সাথেও শেয়ার করে রাখি। ফ্যামিলির সাথে কীভাবে শেয়ার করি? আপনাদের এই নাম, ঠিকানাগুলা, মোবাইল নাম্বারগুলা আমার ফ্যামিলির হোয়াটসঅ্যাপে দিয়ে রাখি। কী কারণে? কোনো কারণে যদি মারা যাই, আপনাদের টাকা পয়সা আমার কাছে ভিসা প্রসেসিং কমপ্লিট হইল না, ফ্লাইটে যাইতে পারলেন না, কোথায় ভিসাটা কাজ করতেছি, কোন অফিসে আছে, কত টাকা দিছেন, কোন পর্যায়ে আছে, ফিঙ্গারে আছে নাকি ভিসা লাগছে, কী হয়েছে না হয়েছে, সমস্ত কিছু ডিটেলস দিয়ে রাখি ফ্যামিলিরে। দিয়ে রাখার মূল উদ্দেশ্য হলো এই, কারণ আমার ফ্যামিলি যদি অবগত থাকে এই বিষয়ে, আপনি যখন পরবর্তীতে আমার ফ্যামিলিতে যাইবেন বা কথা বলবেন, এটা সুষ্ঠু সমাধান পাইবেন, কারণ অবগত আছে, ডিটেলসগুলো দেওয়া আছে, এই জন্য।
আর আমার ফ্যামিলি 7-8 বছরের এক্সপিরিয়েন্স এই বিষয়ে, অনেক ভালো অভিজ্ঞ আছে, কাজ করে। আমি কাজ করতেছি এবং কি আমার এই কাজের ব্যাপারে আমি অভিজ্ঞ করে রাখছি অনেক। আমার ফ্যামিলি একটু শিক্ষিত তো, এই জন্য সব কিছু বোঝে, জানে। তো যেই বিষয়ে কাজ করে 7-8 বছর, এই বিষয়ে অভিজ্ঞতা থাকবেই যে কোনো লোকেরই। তো ভয়ের কোনো কারণ নাই। আপনারা যেমন টাকা দেন, অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্টে নমনি থাকে। আমার কাছে যে টাকা দিতেছেন, আমার নমনি হচ্ছে আমার ফ্যামিলি, ঠিক আছে? আমার ফ্যামিলি আমার নমনি। আমার কোনো কারণে ক্ষতিগ্রস্ত হইলে, মারা গেলে, কোনো কিছু হইলে সম্পূর্ণ টাকার দায়ভার আমার ফ্যামিলি এবং কি আমার ফ্যামিলি দিবে। আমার ফ্যামিলিরে ওয়াদাবদ্ধ করে রাখছি। আমার অর্জিত যেই সম্পদ আছে, যেই কিছু আছে, সমস্ত সম্পদ বিক্রি করে হইলেও আমার ঋণ পরিশোধ করার জন্য ওয়াদাবদ্ধ করে রাখছি। আর আপনারা যদি এই ব্যাপারে কোনো ভয়েস রেকর্ড শুনতে চান, ইনশাল্লাহ আমি এইগুলিও আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারবো। সবার নামগুলা বলি, ঠিকানাগুলা বলি, ভয়েস রেকর্ড অনেক লম্বা লম্বা হয়ে যেতেছে ভিডিও, তো বেশি লম্বা করে লাভ নাই। আব্দুর রহমান Kasba, মেডিকেল ফিট আছে, ফিঙ্গার করা আছে, উনি ভিসা বাবদে জমা দিছে 1,40,000 টাকা। ওনার মোবাইল নাম্বার দেওয়া নিষেধ আছে। দেলোয়ার হোসেন ময়মনসিংহ, মেডিকেল ফিট আছে, ফিঙ্গার করা আছে, 1 লক্ষ টাকা জমা দিছে ব্যাংকের মাধ্যমে, 21/4/2025-এ ফিঙ্গার করছে। ইনশাল্লাহ অতি শীঘ্রই ওনার ভিসা প্রসেসিং কমপ্লিট হবে। ওনার মোবাইল নাম্বার হচ্ছে 01966388339, ময়মনসিংহ বাড়ি। দোলাল মিয়া, ফজলুল হক কসবা মেহারি, মেডিকেল চলমান, রিপোর্ট আসে নাই, রবি সোমবারে মেডিকেল রিপোর্ট আসবে। ওনার মোবাইল নাম্বার হচ্ছে 0179943369639। MD Raihan Mia, পিতা শাহজাহান মিয়া, শ্রীগড় নাসিরনগর, নেসমা ক্যাটারিং কোম্পানিতে মেডিকেল ফিট আছে। ওনার মোবাইল নাম্বার হচ্ছে 01732167903। ওনার ট্রেডিং চলমান আছে। বজলুর রহমান মোশাররফ মিয়া, ঝালকাঠি, বরিশাল ঝালকাঠি। ওনার মোবাইল নাম্বার দেওয়া নিষেধ আছে, উনিও মেডিকেল চলমানে আছে, ওনার ফ্যামিলিগত সমস্যা আছে, উনি কেউ জানাইতে রাজি না। যাক, কোনোটা গোপনে রাখলাম। উনি কোনো টাকা পয়সা লেনদেন করে নাই, মেডিকেলে রিপোর্ট আসলে লেনদেন করবে।
মিজানুর রহমান, আব্দুল হালেক মিয়া, ময়মনসিংহ, মেডিকেল চলমান, মেডিকেলের রিপোর্ট আসে নাই, এর মেডিকেলে একটু এক্সট্রা সমস্যা, এই জন্য একটু লেট হইতেছে। ওনার মোবাইল নাম্বার হচ্ছে 01965291652, ময়মনসিংহ বাড়ি। এমডি ফুরকান মিয়া, দুলাল মিয়া, পিতা দুলাল মিয়া, বগির কসবা, ফিঙ্গার চলমান। ওনার ফিঙ্গার কমপ্লিট করা আছে, মেডিকেলে ফিট আছে। ওনার মোবাইল নাম্বার হচ্ছে 01827229790। তো ইতিমধ্যে এতটুকুই। এটা আমার সাথে থাকে সবসময়। এটা একটা সাধারণ ডকুমেন্ট। মেইন ডকুমেন্ট হচ্ছে আমার ফ্যামিলির কাছে একবারে বলছি নমুনা হিসাবে। আপনাদের কারো কোনো টাকা পয়সা, একটা টাকাও আপনাদের মাইর যাইব এই চিন্তা করেন না। আমি যদিও মাইর খাই, মারাও যাই, কোনো কিছু করি, আমার অর্জিত সম্পদ যতটুকু আছে সম্পূর্ণ সম্পদ বিক্রি করেও যদি না হয়, আপনাদের টাকা পরিশোধ না করতে পারে, এটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার কি কি আছে না আছে অবশ্যই আমার বাড়িতে গেলে দেখতে পারবেন, জানতে পারবেন। আমি কারোর সাথে মিথ্যার আশ্রয় নিই না, মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা বলার প্রয়োজন মনে করি না। এই দুনিয়াতে বাঁচতে গেলে, চলতে গেলে বেশি কিছু লাগে না, অল্পতেই যথেষ্ট চলে। আমি যদি সুস্থ থাকি, আল্লাহ সুস্থ রাখে, আমি একটা রিক্সা চালাইয়া খাইলেও অন্তত পক্ষে আমি চলতে পারাম, আমার ফ্যামিলি চালাইতে পারাম। কারো হক মাইরা খাওয়ার আমার কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ যেন এরকম মন মানসিকতা আমাকে না দেয়, এদিক থেকে যেন আল্লাহ আমাকে বাঁচাই রাখে, আল্লাহর কাছে প্রার্থনা করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন, যাতে কারোর টাকা পয়সার প্রতি আমার লোভ না হয়, এই দোয়াটা বিশেষ করে করবেন। তো সবার প্রশ্নের উত্তর আশা করি পাইয়া গেছেন। অনেকে অনেক টেনশনে ভয়ে থাকেন, অনেক দূর দূরান্তে কীভাবে কি। আমি অনেক দূর দূরান্তে থেকে লোক আনছি, কিন্তু আমি প্রায় সময় আমি নিজেই চিন্তা করি, এত দূরের থেকে এত দূরে ফেসবুকের পরিচয়ে, ফেসবুকের থেকে নাম্বার নিছে, মেসেঞ্জারে নিয়ে পরিচয় হইয়া ভিসা একটা প্রসেসিং করে, সে তো ভয়ে থাকবেই, আতঙ্ক থাকবেই, থাকাটাই স্বাভাবিক। কারণ চতুর্দিকে মানুষ প্রতারক, 95% প্রতারক। প্রতারকের মধ্যে তো দুই চারজনরে তো ভালা মানুষ খুঁজে পাওয়াটা অনেক টাফ ব্যাপার।
যাক, ভিডিও এত লম্বা করে লাভ নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সবার প্রশ্নের উত্তর পাইছেন। ইনশাল্লাহ যেদিন আমি মারা যাবো, আপনাদের মোবাইলে অটোমেটিক কল আসবে, একটা নাম্বার থেকে, যে কোনো একটা নাম্বার থেকে কল আসবে, একদিন পরে হোক আর 2 দিন পরে হোক। ইনশাল্লাহ আপনাদের সুষ্ঠু সমাধান হবেন। ভিসা কোন পর্যায়ে আছে, কিভাবে আছে, কোন প্রসেসিংয়ে আছে, সব কিছু ডিটেলস আমার ফ্যামিলির কাছে দেওয়া আছে, ঠিক আছে? টেনশনের কোনো কারণ নাই।